বিপিএল দেশের ক্রিকেট প্রেমীদের বড় উৎসগুলোর একটি। কিন্তু আমরা যদি এখন একটি দিক লক্ষ্য করি, দেখুন চ্যাম্পিয়ন দলের জন্য বরাদ্দ দুই কোটি টাকা, অথচ এক সমাপনী অনুষ্ঠানের জন্য রাহাত ফাতেহ আলী খানকে দেওয়া হচ্ছে প্রায় সাড়ে তিন কোটি টাকা। এখানে প্রশ্ন উঠছে, টুর্নামেন্ট যেসব খেলোয়াড় পরিশ্রম করে চ্যাম্পিয়ন হয় তাদের প্রাইজ মানি মাত্র দুই কোটি হলে সেটি কি যথেষ্ট? বিশ্বের অন্যান্য লিগের দিকে তাকালে আমরা দেখতে পাই আইপিএলে চ্যাম্পিয়ন দল পায় প্রায় বিশ কোটি রুপি, পিএসএলে প্রাইজ মানি পাঁচ কোটি রুপি, অথচ বিপিএলের মতো জনপ্রিয় টুর্নামেন্টে এই অঙ্ক মাত্র দুই কোটি। এদিকে একটি অনুষ্ঠানের জন্য সাড়ে তিন কোটি টাকা ব্যয় কতটা যৌক্তিক? আমাদের কি আরও বেশি ফোকাস দেওয়া উচিত নয় খেলোয়াড়দের উৎসাহিত করা এবং টুর্নামেন্টের মান বাড়ানোর দিকে? বিনোদন অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে বাজেটের বড় অংশ খেলাধুলার মূল সাফল্যের পিছনে ব্যয় করা উচিত। বিপিএল যেহেতু দেশের ক্রিকেটের সবচেয়ে বড় একটি টুর্নামেন্ট, সেহেতু এটি আয়োজনের সঠিক ভারসাম্য আনা এখন সময়ের দাবি।